নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেলের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো বেলের শরবত। এই বেলের শরবতটা গরমকালে খুবই উপকারী, আমাদের সবারই খাওয়া খুবই প্রয়োজন। খুবই সহজে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। চলো আমরা দেখি কিভাবে এটা আমি বানাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি একটা বেল নিয়ে নিয়েছি, এই বেলটাকে আমি ফাটিয়ে নেব। আমি একটা শক্ত জিনিস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে মেরে মেরে আমি বেলটাকে ফাটিয়ে নেব। বেলটা ফাটানো হয়ে গেছে। এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে, এটা আমি ফেলে দিচ্ছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা চামচের সাহায্যে আমি বেলটাকে বের করে নেব। এবার আমি বেলগুলোকে ভেঙে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে বেলটাকে একটু মেখে নেব। এবার আমি এই বেলের থেকে এর যে বীজগুলো আছে আর যে আঁশওয়ালা অংশগুলো আছে সেগুলো আমি সব ফেলে দেব। আমি এটা সরিয়ে নিয়ে একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নেব। নিয়ে এটাকে আমি একটু ছেঁকে নেব। দেখো আমার সবটা বেল বেরিয়ে গেছে, আর এই নোংরাটা আমি ফেলে দেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা আমি গুঁড়ো করে নেব। আমি এই গুঁড়ো চিনিটা এতে আমি দিয়ে দিচ্ছি।
আমি 3 চামচ দিয়ে দিলাম ভরে ভরে। এবার আমি এই চিনিটা মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে আমি এটাও মিশিয়ে নেব। এবার আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি আর একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। এতে আমি এটা গ্রেট করে দিয়ে দেব। এর যে সবুজ অংশটা আছে আমি কিন্তু সেটাই দেব, সাদা অংশটা যেন না পড়ে সেদিকে একটু খেয়াল রাখবে। অল্পই দেব, আমি কিন্তু বেশি দেব না। এতে আমি কিছুটা রসও দিয়ে দেব। তোমাদের যদি লেবুর রস না ভালো লাগে তোমরা নাও দিতে পারো, আমি একটু দিয়ে দিলাম, এতে খেতে ভালো লাগবে। এবার আমি এতে মিশিয়ে দেব বরফ। বরফ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু বেলের পানা বা বেলের শরবত যেটাই বলো, আমার কিন্তু এটা রেডি। আমি এবার সার্ভ করে দেব। এবার আমি একটা হাতার সাহায্যে গ্লাসে ঢেলে দিচ্ছি। আর আমি ওপর থেকে গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। দেখো আমি সার্ভ করে দিয়েছি। আমার সম্পূর্ণ বেলের রেসিপিটা কমপ্লিট। তোমরা এইভাবে করে খাবে, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।